Hello everyone, welcome back to the channel. তো কালকে যেখানে ব্লগটা শেষ করেছিলাম, মানে লাস্ট ব্লগটা, সেখান থেকে আবার শুরু করছি। মণ্ডপ সজ্জা টজ্জা করে আমি বাড়িতে ফিরেছি, দেখছি কপিল অলরেডি নাড়ুর জন্যে নারকেল পাক বসাতে বসিয়ে দিয়েছে। এখানে না নারকেল কোরানো পাওয়া যায় ফ্রোজেন প্যাকেটে, সেই কোরানো নারকেলটা একটুখানি গুড় দিয়ে পাক দিচ্ছে। গুড়টা যে এখানে খুব ভালো পাওয়া যায় তা নয়, যাই পাওয়া যায় সেটা দিয়েই করতে হয়, আখের গুড় বিশেষত। আর কপিল এখানে নাড়ুটা বেশ ভালোই করে, আমি খুব একটা পারি না, পাকটা আমার হয় না কখনোই। তো সেই কারণে কপিলকে ভার দেওয়া হয়েছে নাড়ু বানানোর। আর যেহেতু দুদিন এখানে পুজো, দুদিনই ভোগেতে লাগবে নাড়ুটা, তো সেই জন্য অলমোস্ট 200টা নাড়ু ওকে আজকে বানাতে হবে। মনে আছে এই বড় প্যানটা কিনেছিলাম, সেই প্যানটাতে আজকে একবারে হয়ে গেছে পুরোটা। আর আমি এদিকে বাচ্চাদের জন্য চিকেন বানাচ্ছি, একদম মশলা টশলা ছাড়া, একটু কাজু বাদাম পেস্ট দিয়েছি যাতে বাচ্চাদের খেতে অসুবিধা না হয়। আরেকজন ফ্রাইড রাইস আর নুডল করে আনছে বাচ্চাদের জন্য। বাচ্চাদের খাবার মেনু এবারে এরকমই হবে, ইউজুয়ালি এরকমই সিম্পল থাকে, একটা বেলা পিৎজা থাকে, কখনো নুডল, ফ্রাইড রাইস, যেগুলো যেগুলো বাচ্চাদের ভালো লাগে আর কি, সেরম করা হয়। আর যেহেতু এখানকার বড় হওয়া বাচ্চা, তাই জন্য ঝাল মশলা একটু কম দেওয়া হয়, ওরা বেশিরভাগ কেউই খুব একটা ঝাল খেতে পারে না। রান্না টান্না মোটামুটি হয়ে গেছে, আমাদের আর এনার্জি নেই নিজেদের ডিনারের জন্য কিছু বানাবো, সেই জন্য সব কিছু হয়ে যাওয়ার পর আমরা বেরিয়েছি একটুখানি পিৎজা আনতে। ভেবেছিলাম আমরা একসাথে সব বন্ধুরা মিলে খাওয়া দাওয়া করবো, কিন্তু সেটা হলো না আজকে এত কাজের মধ্যে। সত্যি রান্না এত কিছু হলে বাড়িতে বাসনপত্র নোংরা হয়, ঘরে গন্ধ হয়, তখন রান্না ইচ্ছেও করে না যে বাড়িতে করে কিছু খাবো। সেই জন্যই ভাবলাম আজকে সস্তার মধ্যে ইজিলি পাওয়া যাবে, পিৎজাই খাই। পুজোর দুদিন তো বাঙালি খাবার খাওয়াই হবে, আজকে পিৎজা হয়ে যাক।
কপিল গেছে
গেম খেলতে পারে,
ব্লেজ পিৎজায়। হ্যাঁ, এই যে কৃষ্ণম এখানে Game খেলবে।
গেম খেলতে পারি, গেম খেলতে পারি। Game.
কিসের বাবা?
What game do you know? Word?
হ্যাঁ, ওয়ার্ড গেম খেলবে। আচ্ছা, এই যে কৃষ্ণ, আমরা এই তো ডাটা চলে আসছে, এই যে আসছে পিৎজা নিয়ে আজকে রাতের ডিনার।
Why are we not playing the word?
এটা কি কাটা যাচ্ছে না গাড়িতে?
Where is skeleton?
ও বাড়িতে সাজাবে বলে নিয়ে যাচ্ছে, দেখ না, এগুলোকে হ্যালোউইন আসছে, বাড়িতে সাজাবে। হ্যাঁ
October 31st 11.
হ্যাঁ, 31st হবে, অক্টোবর 31st। বাবা, মনে হচ্ছে কারা যাচ্ছে সব ট্রাকের পেছনে।
আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি, কিন্তু নেক্সট কয়েকদিন আমাদের পুজোর ব্লগ দেখতে তোমরা অবশ্যই চ্যানেলে চোখ রেখো। আসতে চলেছে বেশ কিছু এক্সাইটিং প্রবাসে পুজোর ব্লগ। তোমরা সাথে থেকো, ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। বাই।